চলে এসেছি আমি তোমাদের SP Mam নতুন আরও একটা ক্লাস নিয়ে, নতুনভাবে সাজিয়ে। আজকের ক্লাসটায় আলোচনা করতে চলেছি খুব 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 গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে। বলো তো কোন প্রশ্ন? হ্যাঁ, থাম্বনেল দেখে সেটা তোমরা অলরেডি জেনেই গেছো। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। এই বিষয়টা নিয়ে তোমাদের বোঝার ক্ষেত্রে কিছু সমস্যা থেকে যায়, সেই সমস্যাগুলো যাতে নিমেষের মধ্যে দূর হয়ে যায় তার জন্যই আজকের আমার এই প্রচেষ্টা। তোমরা ক্লাসটা দেখতে থাকো, তোমাদের সেই সমস্যার জায়গাগুলো নিশ্চয়ই দূর হয়ে যাবে বলে আমার বিশ্বাস। আজকের আলোচনার এই যে টপিক্সটা, অর্থাৎ হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এটা এমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা পরীক্ষায় কিন্তু বারবার আসে এবং একটা বড় নম্বরের প্রশ্ন হিসেবে আসে। আর এই যে প্রশ্নটা, সেটা যাতে তোমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এমনভাবে লিখতে পারো যাতে তোমরা ফুল মার্কসটা সহজে পেয়ে যাবে, সেই মতন করে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তোমরা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, দেখবে তোমাদের সমস্যাগুলো তো দূর হবেই, তোমরা খুব সহজে উত্তরটা কিন্তু পরীক্ষার খাতায় লিখে আসতে পারবে। ক্লাসটা তাই মন দিয়ে দেখতে থাকো, আর সমস্যা যদি তারপরেও থেকে যায় তাহলে অবশ্যই জানিও, সেখানটায় আমি ক্লিয়ার করে দেওয়ার আবার চেষ্টা করব। কোথায় কীভাবে জানাবে কমেন্ট বক্সে, কমেন্ট বক্স তো খোলাই আছে, সেখানে তোমরা লিখে জানাতেই পারো। পরীক্ষায় যদি প্রশ্নটা আসে তাহলে তোমরা অ্যান্সারটা কিভাবে করবে সেটা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তবে তার আগে আমাদের এই সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে নেওয়া দরকার। হিমবাহ জিনিসটা কি? হিমবাহ হচ্ছে না চলমান বরফের স্তূপ। হিম মানে বরফ, বাহ মানে যে বয়ে আসছে, অর্থাৎ উঁচু অংশ থেকে বরফের স্তূপাকার বরফ যখন মাধ্যাকর্ষণ শক্তির টানে ঢাল বরাবর নেমে আসে তখনই তাকে আমরা বলি হিমবাহ। এই কারণে বলা হচ্ছে যে চলমান বরফের স্তূপ। এই হিমবাহ কোথায় থাকবে তাহলে? দেখো নেমে আসছে কোথায়? নিচু অংশে। কোথা থেকে? উঁচু অংশ থেকে। তাহলে হিমবাহটা থাকে কোথায়? না সুউচ্চ পার্বত্য অঞ্চলে, যেখানে শীতলতার আধিক্য বেশি, মানে কোথায়? মেরু অঞ্চলে। আর কোথায় পাওয়া যাবে? না পর্বতের পাদদেশেও কিন্তু হিমবাহ দেখতে পাওয়া যাবে। তাহলে হিমবাহ কত রকমের? না হিমবাহ তিন রকমের। একটা হচ্ছে পার্বত্য বা উপত্যকা হিমবাহ, একটা মহাদেশীয় হিমবাহ, আর একটা পর্বত পাদদেশীয় হিমবাহ। এইবার এই যে হিমবাহ যেটা পর্বতের ঢাল বরাবর নেমে আসছে উঁচু জায়গা থেকে, সে যখন নেমে আসছে বরফের স্তূপ একটা পাহাড়ের গা বরাবর যখন নেমে আসবে, তাহলে সেখানে তো কিছু পরিবর্তন ঘটবে। হ্যাঁ, কিছু পরিবর্তন ঘটবে। সেখানে পরিবর্তনটা কি করবে না, প্রথমেই যখন হিমবাহটা পর্বতের গা বেয়ে নেমে আসবে তখন সে একটা কাজ করবে। সেই কাজটা কি কাজ? না ক্ষয় কাজ। হ্যাঁ, তোমরা যেমন নদীর ক্ষেত্রে দেখেছো, নদীর তিন রকম কাজ আছে, ক্ষয় কাজ, বহন কাজ, সঞ্চয় কাজ। ঠিক তেমনিভাবে হিমবাহের ক্ষেত্রেও কিন্তু তিন রকম কাজ আছে, ক্ষয়, বহন আর সঞ্চয়। তো প্রথম অবস্থায় হিমবাহ যে কাজটা করবে সেটা হচ্ছে কি কাজ? ক্ষয় কাজ। তাহলে এই ক্ষয় কাজটা সে কি কিভাবে করবে? হিমবাহ দুটো প্রক্রিয়ায় ক্ষয় কাজ করে থাকে। সেটা কি? একটা হচ্ছে উৎপাটন প্রক্রিয়া আর একটা হচ্ছে অবঘর্ষ প্রক্রিয়া। এবার মনে হচ্ছে তো উৎপাটনটা কি আর অবঘর্ষটা কি? উৎপাটন, উৎপাটন মানে উপড়ে আসা, দেখো, পর্বতের ঢাল বরাবর হিমবাহ মানে চলমান পাকার বরফ যখন নেমে আসছে পর্বতের গা বরাবর, তখন সে কি করে না পাহাড়ের গায়ে বা পর্বতের গায়ে যে সমস্ত আলগা শিলার টুকরো খণ্ডগুলো কি করে উপড়ে নিয়ে চলে আসে তার সঙ্গে। এই যে প্রক্রিয়ায় ক্ষয় করাটা, এটাকেই বলা হচ্ছে উৎপাটন প্রক্রিয়া। আর একটা প্রক্রিয়া কি বললাম? অবঘর্ষ প্রক্রিয়া। অবঘর্ষ প্রক্রিয়াটা তাহলে কি? পর্বতের গা বরাবর যখন হিমবাহ নেমে আসছে তখন কি হচ্ছে, এই যে পর্বত গাত্র আর হিমবাহ এই দুটোর মধ্যে কি হচ্ছে, ঘর্ষণ সৃষ্টি হচ্ছে। ঘর্ষণের ফলে কি হচ্ছে না একটা ক্ষয় হয়ে যাচ্ছে। ক্ষয়ের ফলে পর্বতের গাটা মসৃণ হয়ে যায়। মসৃণ হয়ে নানান রকমের ভূমিরূপ যখন তৈরি করছে তখন সেই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে অবঘর্ষ প্রক্রিয়া। নিশ্চয়ই এই দুটো ব্যাপার তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। তাহলে হিমবাহ যে যে কাজগুলো করে থাকে সেটা তিন রকম, একটা ক্ষয় কাজ, একটা বহন কাজ, একটা সঞ্চয় কাজ। এবার এই ক্ষয় কাজটা যেটা, সেটা দুটো প্রক্রিয়া সাধিত হচ্ছে, একটা হচ্ছে উৎপাটন প্রক্রিয়া আর একটা অবঘর্ষ প্রক্রিয়া। এইবার আমাদের আলোচ্য যে বিষয়টা সেটা হচ্ছে এই ক্ষয়ের ফলে কোন কোন ভূমিরূপ তৈরি হয়। তাহলে ক্ষয়কার্যের ফলে যে যে ভূমিরূপগুলো তৈরি হয় সেগুলো এবার আমরা আলোচনা করব। সেই জায়গাগুলো তোমরা মন দিয়ে কিন্তু শুনতে থাকো, স্কিপ করো না, আর বুঝে নাও। আর সঙ্গে সঙ্গে দেখো, এই প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে অতি অবশ্যই কিন্তু তোমাদেরকে ছবি আঁকতে হবে। ছবিটা স্পষ্ট করে সুন্দর করে আঁকবে, চিহ্নিত করবে, তবেই কিন্তু তোমরা পুরোপুরি মার্কস পেতে পারবে। তা না হলে কিন্তু যত নম্বরের প্রশ্নটা আসবে পুরোটা পাওয়া সম্ভব নয়। তাই তোমরা প্রত্যেকটা যে কতগুলো উল্লেখ করবে সবগুলোর জন্যই কিন্তু ছবি আঁকবে। এবার দেখো, পরীক্ষায় যখন প্রশ্নটা আসে তখন বিভিন্নভাবে আসে। কখনো পরীক্ষায় এরকম আসে যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ আলোচনা করো। তাহলে সেখানে তোমাকে তিনটি উল্লেখ যখন করে দিয়েছে, তুমি তোমার পছন্দ মতো যে কোনো তিনটে আলোচনা করে নেবে, মানে লিখে নেবে, অবশ্যই ছবি সহ। আবার কখনো আসে যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সম্পর্কে লেখো। তাহলে এখানে কিন্তু নির্দিষ্ট সংখ্যা কিছু বলেনি যখন, তখন যতগুলো ভূমিরূপ সৃষ্টি হয় সবই তোমাকে লিখতে হবে। আবার কখনো কখনো আসে পার্বত্য প্রবাহে বা উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির সচিত্র বিবরণ দাও। দেখো, প্রশ্নের উত্তরটা যখন তোমরা লেখা শুরু করবে তখন সেখানে একটুখানি ইন্ট্রোডাকশন বা ভূমিকা দিয়ে দেবে। প্রথমেই তাহলে তোমরা কি লিখবে না, চলমান বরফের স্তূপকে হিমবাহ বলে। উচ্চ অক্ষাংশে মেরু অঞ্চলে এই হিমবাহ দেখতে পাওয়া যায়। পর্বতের ঢাল বেয়ে মাধ্যাকর্ষণ শক্তির টানে হিমবাহ নেমে আসে। পর্বতের গা বেয়ে নেমে আসার সময় হিমবাহ যে সমস্ত কাজগুলো করে তার মধ্যে একটি অন্যতম কাজ হলো ক্ষয় কাজ। এই ক্ষয়ের ফলে বিভিন্ন রকম ভূমিরূপের সৃষ্টি হয়। ভূমিরূপগুলি নিম্নে আলোচনা করা হলো। এইভাবে বলে ইন্ট্রোডাকশানটা তোমরা লিখে ফেললে। এরপরে তুমি পরপর ধাপে ধাপে একটা একটা করে বিবরণ দেবে, আর মানে যে ভূমিরূপগুলো তৈরি হচ্ছে সেগুলোর একটা করে বিবরণ দেবে আর সঙ্গে তার ছবিটা অবশ্যই আঁকবে। এবার দেখো, প্রথম যে ভূমিরূপটা সেটা কি না সার্ক বা কড়ি।
দেখো, সার্ক বা কড়ি এটা যখন তোমরা পয়েন্ট করলে সেটাকে কিভাবে ডিসকাস করবে না, প্রথমেই তোমরা এটা লিখবে যে হিমবাহ ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো সৃষ্টি করে তার মধ্যে একটি অন্যতম ভূমিরূপ হলো সার্ক বা কড়ি। এটা তোমরা একটুখানি লিখে দিলে। তারপরে কি লিখছো না, যখন উৎপাটন প্রক্রিয়ার মাধ্যমে হিমবাহ ক্ষয় সাধন করছে তখন হিমবাহ যখন পর্বতের উঁচু অংশ থেকে নেমে আসে পাহাড়ের ঢাল বরাবর বা পর্বতের ঢাল বরাবর, তখন নেমে আসার সময় কি হয়, হিমবাহের চাপ থাকে আর তার সঙ্গে পর্বতের গায়ের সঙ্গে যে ঘর্ষণ কাজ করে এর ফলে ক্ষয়কাজ সাধিত হয়। এই ক্ষয়কার্যের ফলে কি হলো না, পর্বতের গাত্রে একটা খাড়া ঢাল তৈরি হলো আর তার পরবর্তী অংশে কি হলো, একটা অবতল অংশ অর্থাৎ গর্তের মতো অংশ তৈরি হলো। তারপরে হিমবাহের গতিটা কিছুটা রোধ হয়েছে, তার ফলে সেখানে ক্ষয়টা একটু কম হয়ে গেল, সেখানটা আবার কিছুটা উঁচু হয়ে ভূমিরূপটা অবস্থান করলো। এই যে তিনটে ধাপে হলো, তার মধ্যে তাহলে কি কড়ি বা সার্কের তিনটে অংশ পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে খাড়া দেওয়াল, একটা অবতল অংশ, আর একটা কিছুটা তরঙ্গায়িত বা একটু উঁচু ভূমিভাগ দেখতে পাওয়া যাচ্ছে। একেই বলা হচ্ছে সার্ক বা কড়ি। এটাকে দেখতে হচ্ছে কি হাতল ছাড়া চেয়ার, ডেক চেয়ারের মতো। এটাকে মার্কিন যুক্তরাষ্ট্রে বলা হচ্ছে কড়ি, ফ্রান্সে সেটাকে বলা হয় তাকে সার্ক। তোমরা এইটুকু ডিসকাস করে দিলে। তার পরবর্তীতে যে তোমরা ভূমিরূপটা লিখবে সেটা হচ্ছে কড়ি হ্রদ। দেখো, আমরা বললাম যে সার্ক বা কড়িতে তিনটে অংশ, একটা খাড়া দেওয়াল থাকে, একটা অবতল অংশ থাকে, আবার একটা কিছুটা উঁচু চৌকাঠের মতো দেখতে অংশ থাকে। তাহলে এই যে অবতল যে অংশটা, সেই জায়গায় যখন জল জমে যায়, জল জমে হ্রদের আকার ধারণ করে, এটাকেই বলা হচ্ছে কড়ি হ্রদ। যেহেতু কড়ির মধ্যে জল জমে হ্রদ তৈরি হলো, তাই এটাকে বলা হচ্ছে কড়ি হ্রদ। এরপর তোমরা যে পয়েন্টটা করবে সেটা হচ্ছে ক্র্যাগ ও টেল। এই ক্র্যাগ ও টেল এটাকে তোমরা কিভাবে ডিসকাস করবে? দেখো, হিমবাহ যখন বয়ে আসে তখন সে কি করবে, তার প্রবাহ পথে যা পাবে তাকে ক্ষয় করবে। এবার এই প্রবাহের জায়গায় যদি সে কঠিন শিলা পায় তাহলে কি সহজে ক্ষয়প্রাপ্ত করতে পারবে না, আর যদি নরম শিলা পায় তাহলে সহজেই ক্ষয় করে এগিয়ে যাবে। এক্ষেত্রে কি হচ্ছে, আমরা এখন যে ভূমিরূপটা লিখছি মানে ক্র্যাগ ও টেল, সেখানে কি হবে না, প্রথমে থাকবে কঠিন শিলা আর তার পিছন দিকে থাকবে নরম শিলা। তাহলে কি হলো, কঠিন শিলাটাকে সে সহজে ক্ষয় করতে পারছে না কে না হিমবাহ, আর নরম শিলা পর্যন্ত পৌঁছতে পারছে না, কারণ কঠিন শিলার পিছন দিকে তো নরম শিলাটা আছে, তাহলে কঠিন শিলাকে ক্ষয় করতে পারলে তবে সে নরম পর্যন্ত পৌঁছতে পারবে। যেহেতু কঠিন শিলাটা বাধার কাজ করছে এখানে, তাই কি হচ্ছে, ওই নরম শিলাটা কঠিন শিলার পিছনে একটা লেজের মতন অবস্থান করছে। এই যে ভূমিরূপটা তৈরি হয়ে গেল, এই ভূমিরূপটাকেই বলা হচ্ছে ক্র্যাগ ও টেল, মানে সামনের যে কঠিন শিলায় গঠিত ভূমিরূপটা যেটাকে সহজে ক্ষয় করতে পারলো না সেটাকে বলা হলো ক্র্যাগ, আর পিছন দিকে লেজের মতো অংশ হয়ে যেটা অবস্থান করলো সেটাকে বলা হলো টেল। তাহলে তোমরা খাতায় এটাকে কিভাবে ডিসকাস করবে? তোমরা লিখবে যে হিমবাহের প্রবাহ পথে যখন কোনো কঠিন শিলা সামনে এসে যায় এবং তার পিছনে নরম শিলা অবস্থান করে, তখন কঠিন শিলাটাকে যেহেতু সহজে ক্ষয়প্রাপ্ত করতে পারে না, তাই কঠিন শিলাটি বাধার ন্যায় অবস্থান করে আর পিছনে নরম শিলাটি লেজের মতো লম্বাকারে অবস্থান করতে থাকে। এই কঠিন শিলাকে বলা হয় ক্র্যাগ আর নরম শিলাকে বলা হয় টেল। এইভাবে তোমরা যদি বর্ণনা করে দাও আর তারপরে একটা বক্স করে যদি ছবিটা এঁকে দাও তাহলেই হয়ে গেল পয়েন্টটা ডিসকাস। এর পরের পয়েন্টটা রসে মোতানে, এটাকে তোমরা কিভাবে ডিসকাস করবে?
করবে আমরা বলবো।
দেখো, হিমবাহের প্রবাহ পথে অনেক সময় কঠিন শিলায় গঠিত ভূমিরূপ একটা ঢিবির মতন উঁচু হয়ে অবস্থান করছে, তাহলে সেই জায়গায় কি হবে, হিমবাহ সহজে ক্ষয়প্রাপ্ত করতে পারছে না। আবার যে জায়গাটার উপর দিয়ে বয়ে যাচ্ছে, মানে যে ঢালটা দিয়ে, ওই যে ঢিবির মতো অংশ যে অংশটা দিয়ে, যে ঢালটা দিয়ে বয়ে যাচ্ছে, সেখানে ঘর্ষণজনিত ক্ষয়ের কারণে কি হচ্ছে, ওখানটা মসৃণ একটা অংশ তৈরি হচ্ছে, আর তার ঠিক বিপরীত দিকে সেখানে কিন্তু একটা অমসৃণ পরিস্থিতি তৈরি হচ্ছে, ফাটলযুক্ত তৈরি হচ্ছে, এবড়ো খেবড়ো একটা ভূমিরূপ তৈরি হচ্ছে। এই যে ভূমিরূপটা তৈরি হয়ে গেল, এটাকেই বলা হচ্ছে রসে মোতানে। তাহলে তোমরা খাতায় বর্ণনাটা কিভাবে করবে না, তোমরা লিখবে যে হিমবাহ যখন অবঘর্ষজনিত প্রক্রিয়ায় ক্ষয়কাজ করে থাকে তার একটা ভূমিরূপ যে তৈরি হয় সেটি হলো রসে মোতানে। এই প্রক্রিয়ায় হিমবাহ যখন পর্বতের গাত্র বরাবর বা গা বরাবর বয়ে যায় তখন সেখানে ঘর্ষণের ফলে একটা দিক মসৃণ অংশ তৈরি হয় এবং তার বিপরীত দিকে অমসৃণ তল তৈরি হয়, ফাটলযুক্ত দারণযুক্ত ভূমিরূপের সৃষ্টি হয়। এই কঠিন শিলায় গঠিত টিলাযুক্ত যে অংশ বা ঢিবির যে অংশ যেটা তৈরি হলো, যে ভূমিরূপটা, একেই বলা হচ্ছে রসে মোতানে। কাশ্মীরের ঝিলাম নদীর উপত্যকায়, তাছাড়া আরও হিমবাহ অধ্যুষিত যে সমস্ত এলাকা আছে সেখানে বেশিরভাগ জায়গাতেই কিন্তু এই রসে মোতানে এই ভূমিরূপটা দেখতে পাওয়া যায়, এটা তোমরা উল্লেখ করে দেবে। এরপর আমরা যেটা পয়েন্টের কথা বললাম এরিটি, এই এরিটি পয়েন্টটাকে আমরা কিভাবে ডিসকাস করব দেখো, তোমরা লিখবে যে পর্বতে যখন পাশাপাশি কোনো পর্বতের মধ্যে পাশাপাশি যদি দুটো সার্কের সৃষ্টি হয় তাহলে তাদের মধ্যবর্তী দেওয়ালটা খাড়া হয়ে অবস্থান করে, এটাই হচ্ছে অ্যারেত বা এরিটি। আবার তার সঙ্গেই আসছে আর একটা ভূমিরূপ, সেটা হচ্ছে পিরামিড চূড়া। সেটা কি না, দুটো ভূমিরূপ, দুটো সার্কের মাঝামাঝি অংশটাকে আমরা অ্যারেত বা এরিটি বললাম। এরকমই যদি তিনটে বা চারটে সার্ক সৃষ্টি হয় তখন তাদের মাঝখানটা এতটাই খাড়া হয়ে অবস্থান করে যে একেবারে শীর্ষ অংশটা চূড়ার মতন থাকে আর পুরো ভূমিরূপটাকে দেখতে হয় অনেকটা পিরামিডের মতো, তাই এই ভূমিরূপটাকে বলা হয় তাকে পিরামিড চূড়া। এখানে তোমরা উদাহরণ হিসাবে দিয়ে দেবে যে আল্পস পর্বতের ম্যাটারহর্ন আর হিমালয় পর্বতের নীলকণ্ঠ ও শিবলিঙ্গ শৃঙ্গ হচ্ছে পিরামিড চূড়ার উদাহরণ। এর পরের পয়েন্টে আমরা লিখব ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণী, সেটাকে তোমরা কিভাবে ডিসকাস করবে না, তোমরা এটা লিখবে যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপগুলো সৃষ্টি হচ্ছে তার মধ্যে একটি অন্যতম হলো ইউ আকৃতির উপত্যকা। এটা মূলত হয় কি অবঘর্ষ প্রক্রিয়ার ফলে। তাহলে অবঘর্ষ প্রক্রিয়ার ফলে হিমবাহ যখন বয়ে আসছে তখন সে তার পার্শ্বক্ষয় নিম্নক্ষয় দুটোই করতে থাকে। এর ফলে কি হয়, প্রশস্ততাও বাড়ে আবার গভীরতাও বাড়ে, ফলে ভূমিরূপটা দেখতে হয় ইউ এর আকৃতি বিশিষ্ট। এই যে ভূমিরূপটা তৈরি হলো একেই বলা হলো ইউ আকৃতি বিশিষ্ট ভূমিরূপ। আর এক্ষেত্রে খাড়া দেওয়ালও হয়, আবার গভীরতাটাও বেড়ে যায়। তাহলে দুপাশে খাড়া দেওয়াল থাকে, খাড়া ঢালযুক্ত দেওয়াল থাকে, আর অবতল অংশটা হয় ইউ আকৃতি বিশিষ্ট। এটি হলো ইউ আকৃতির। পরে তোমরা পয়েন্ট করবে ঝুলন্ত উপত্যকা।
ভূমিরূপ।
এই ঝুলন্ত উপত্যকা এইটাকে আমরা ডিসকাস করার আগে তোমাদেরকে একটু বলে দিই। দেখো, প্রধান হিমবাহ যখন বয়ে আসছে তখন তার চারপাশ থেকে অনেক ছোট ছোট হিমবাহ এসেও মিশে যায়। তাহলে প্রধান হিমবাহ, সেটা প্রধান কেন বলা হচ্ছে? তার আকার আকৃতিতে সে বড়, তার ক্ষমতা বেশি, তাই সে প্রধান। আর ছোট ছোট হিমবাহগুলো যখন এসে মেশে তাদের ক্ষমতা এতটা থাকে না, তার ফলে যে ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপটা গঠিত হবে সেখানে প্রধান হিমবাহের ভূমিকাটাই অনেক বেশি, ফলে তার উপত্যকাটাও হবে অনেক গভীর। কিন্তু যে ছোট ছোট যে হিমবাহগুলো এসে মিশলো তাদের কিন্তু উপত্যকা এত বেশি গভীর হয় না। এর ফলে কি হয়, গভীরতার তারতম্যের জন্য মনে হয় যে প্রধান হিমবাহ উপত্যকা যেটা তৈরি হলো সেখানে বাকি যে ছোট ছোট হিমবাহের দ্বারা গঠিত যে উপত্যকাগুলো সেটা যেন মনে হচ্ছে ঝুলে অবস্থান করছে, ঝুলন্ত অবস্থায় থাকে বলে মনে হয়। এই যে ভূমিরূপটা তৈরি হলো এটাকেই বলা হচ্ছে ঝুলন্ত উপত্যকা। তাহলে সেখানে আমরা কি লিখবো? তোমরা লেখার সময় এইভাবে লিখবে যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট আরও একটি ভূমিরূপ হলো ঝুলন্ত উপত্যকা। প্রধান হিমবাহের সঙ্গে যখন আরও ছোট ছোট হিমবাহ এসে মিলিত হয় তখন তাদের ক্ষয়কার্যের তারতম্য ঘটে। প্রধান হিমবাহের ক্ষয়কার্যটার বেশি বলে তার উপত্যকা অনেক গভীর হয়, আর ছোট ছোট হিমবাহগুলোর গভীরতা কমের জন্য তাদেরকে দেখলে মনে হয় যে ভূমিরূপটা মনে হয় প্রধান হিমবাহ উপত্যকার সঙ্গে ঝুলন্ত অবস্থায় রয়েছে, তাই এই ভূমিরূপকে বলা হয় তাকে ঝুলন্ত উপত্যকা। আমরা আরও একটা পয়েন্ট করতে পারি, সেটা হচ্ছে বার্গসুন্ড। এটাকে তোমরা কিভাবে ডিসকাস করবে দেখো, যে হিমবাহ যখন পর্বতের গা বরাবর নেমে আসে তখন পর্বতের গায়ের যে এবড়ো খেবড়ো অংশ আর হিমবাহ এর মধ্যে একটা কি হয়, ফাটল সৃষ্টি হয়, চাপের ফলে একটা ফাটল সৃষ্টি হয়। এই যে ফাটলগুলো সৃষ্টি হলো এটাকেই বলা হচ্ছে বার্গসুন্ড। এটা কিন্তু শুধুমাত্র গ্রীষ্মকালেই দেখতে পাওয়া যায়, শীতকালে দেখতে পাওয়া যায় না। কেন? কারণ শীতকালে ওই যে হিমবাহ গলা যে জলটা ওই ফাটলের মধ্যে দিয়ে প্রবেশ করে গেল, তারপরে সেটা বরফে পরিণত হয়ে গেল, ফলে ওই ফাটলটা কিন্তু বোঝা যায় না। যার ফলে যারা ট্রেকিংয়ের জন্য যায়, পর্বতারোহণের জন্য যায়, তাদের কাছে কিন্তু ওই জায়গাগুলো খুব বেশি বিপজ্জনক। পরে আরেকটা পয়েন্ট হচ্ছে ক্রেভাস।
হয়ে ওঠে।
সেটা কি?
দেখো, যদি সমতল ঢাল বিশিষ্ট পর্বতগাত্র থেকে হিমবাহ গড়িয়ে নেমে আসতে থাকে তাহলে কিন্তু হিমবাহের মধ্যে কোনো রকমের ফাটল তৈরি হয় না। হিমবাহের উপরের অংশে যখন ফাটল হয় তখন সেটাকেই বলা হচ্ছে ক্রেভাস। এটা কখন হবে? ধরো সমতল এলাকায় যখন বয়ে যাচ্ছে, সমতল ঢাল বরাবর যখন বয়ে আসবে তখন তো সেখানে ফাটল হওয়ার কোনো প্রশ্ন নেই। কিন্তু যখনই ঢালের পরিবর্তন হবে, হঠাৎ করে যদি পর্বতের গায়ে ঢালের পরিবর্তন হয় তাহলে উঁচু জায়গা থেকে হঠাৎ করে আছড়ে যখন পড়ে হিমবাহটা, তখন তার মধ্যে স্বাভাবিকভাবেই ফাটল তৈরি হবে। তাহলে হিমবাহের উপরের অংশে যখন এই ফাটল তৈরি হবে তখনই সেটাকে বলা হবে ক্রেভাস। এরপরে আমরা আরেকটা পয়েন্ট করতে পারি, কর্তিত শৈলশিরা। সেটাকে যখন ডিসকাস করবে তখন তোমরা এইভাবে লিখবে যে পার্বত্য এলাকায় হিমবাহ যখন প্রবাহিত হয় তখন তার প্রবাহ পথে আড়াআড়িভাবে যদি কোনো পর্বতের অভিক্ষিপ্তাংশ মানে টুকরো অংশ যদি এসে পড়ে তাহলে সে কী করে, এই বাধাটাকে দূর করে হিমবাহ এগিয়ে যাওয়ার চেষ্টা করে। তার ফলে ওই পর্বতের অংশটা টুকরো টুকরো হয়ে যায় বা ভেঙে যায়। এই যে ভেঙে যায় বলেই এটাকে বলা হচ্ছে কর্তিত শৈলশিরা। পয়েন্ট আমরা করতে পারি ফিয়ার্ড। এটাকে আমরা ডিসকাস করতে পারি এইভাবে যে মহাদেশী হিমবাহের ক্ষয়ের ফলে উপকূলে সৃষ্ট সমুদ্র তলের চেয়েও গভীর খাতগুলিকে ফিয়ার্ড বলে। আর এর উদাহরণ হিসাবে তোমরা বলতে পারো ইউরোপের স্কটল্যান্ডে, নরওয়েতে এরকম বহু ফিয়ার্ড দেখতে পাওয়া যায়। এখানে প্যারা চেঞ্জ করে তোমরা লিখতে পারো ফিয়ার্ডে জল জমে ফিয়ার্ড হ্রদ সৃষ্টি হয়। ব্যাস, আমরা যথেষ্ট পয়েন্ট দিয়ে দিয়েছি। এতগুলো পয়েন্ট তোমাদের সাধারণত করতে হয় না, সাধারণত তিনটে ভূমিরূপই করতে বলা হয়। তবে যদি উল্লেখ না থাকে তোমরা যতগুলো পারবে দিয়ে দেবে, তোমাদের যেগুলো সহজ সহজ মনে হবে সেগুলো দিয়ে দেবে। এরপরে আমরা অ্যান্সারটা যখন কমপ্লিট করব, একদম শেষে করব, প্যারা চেঞ্জ করে তোমরা এটা লিখে দেবে যে উপরিউক্ত ভূমিরূপগুলি ছাড়াও হিমবাহের ক্ষয়কার্যের ফলে আরও কিছু কিছু ভূমিরূপ সৃষ্টি হয়ে থাকে, যেমন আবর্ত রেখা, হিমশিড়ি, প্রস্তর খাত, কুঁজ বা হোয়েলব্যাক প্রভৃতি। ছবিগুলো সুন্দর করে আঁকার পর বক্স করে ঘিরে দেবে, আর কোনটা কিসের ছবি আঁকলে সেটা অবশ্যই লিখে দিতে হবে। এইভাবে তাহলে আমাদের আজকের প্রশ্নটাকে কমপ্লিট করে ফেললাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি কোথাও সমস্যা থাকে তাহলে জানিও, আমি সেই জায়গাগুলো তোমাদের আবার ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। চলো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। সবাই পড়াশোনাটা মন দিয়ে করতে থাকো।